হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব চানার ডালের বুনা মাছের মাথা দিয়ে আর মাছ দিয়ে খুবই মজা করে রান্না করব। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখে নাও আমি কীভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি চানার ডাল, আর এখানে নিয়েছি রুই মাছের মাথা আর কারপু মাছ নিয়েছি। এগুলো দিয়েই ভুনা রান্না করব। আমি অফ ক্যামেরায় চানার ডাল খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর মাছের মাথা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে বাছতে সুবিধা হয় আর খুব মরমরে করে ভাজা যায়। এখন আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি ভাজি করার জন্য। মাখা আমার হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে মাছ আর মাছের মাথা দিয়ে দিলাম। মাছ আর মাছের মাথা আমি একদম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপর একই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন একসাথে রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চানার ডাল। চানার ডাল দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা আর পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিলাম জিরা বাটা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়া এক চামচ, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া দুই চামচ। সব ধরনের মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে ডালের সাথে কষিয়ে নেব মশলা। এটা অনেকক্ষণ সময় ধরে কষাতে হবে। কষানোর মাধ্যমে সুন্দর একটা কালার চলে আসবে আর মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর টেস্টটাও দ্বিগুণ চলে আসবে। দেখেন বন্ধুরা, অনেকক্ষণ কষানোর পর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছ আর মাছের মাথা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ঝুলের সাথে মিশিয়ে নিচ্ছি মাছের মাথা। এখন অপেক্ষা করব ঝুলটা ফুটার জন্য। দেখেন বন্ধুরা, কিছুক্ষণ পর ঝুলটা ফুটে গেছে। এই ফুটন্ত অবস্থা আমি রান্না করে নেব আরও পাঁচ থেকে ছয় মিনিট, তাতে ঝুলটা ঘন হয়ে যাবে আর খেতে অনেক মজা হবে।
দেখেন বন্ধুরা, পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে, ঝুলটা ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক চামচ গরম মশলা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে বন্ধুরা। দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারাই দেখতে পারছেন। আর এই রেসিপিটা বানানো একদম সহজ, আপনারা চাইলে যে কোনো সময় বাসায় বানাতে পারবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।